একটি ক্লাসিক ম্যাচ, এক অবিশ্বাস্য স্কোর লাইন আর আর্জেন্টিনার ফুটবলের নতুন প্রজন্মের দুর্দান্ত প্রদর্শনী। দক্ষিণ আমেরিকান অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের মঞ্চে ব্রাজিলকে ছয় শূন্য গোলে বিধ্বস্ত করে আর্জেন্টিনা শুধু একটি ম্যাচ জেতেনি, বরং চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে তাদের ফুটবল দক্ষতার এক দৃষ্টান্ত স্থাপন করেছে। ম্যাচের প্রথম এগারো মিনিটেই তিন গোল দিয়ে ব্রাজিলের আত্মবিশ্বাস ভেঙে ফেলা ডিয়েগো প্লাসেন্টের দল যেন এক মহাকাব্য রচনা করল। দক্ষিণ আমেরিকান চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী ম্যাচে ইতিহাস সৃষ্টি করল আর্জেন্টিনার অনূর্ধ্ব বিশ দল। ভেনেজুয়েলার মিসাইল ডেলগাডো স্পোর্টস সেন্টারে অনুষ্ঠিত এই ম্যাচে ব্রাজিলকে ছয় শূন্য গোলে বিধ্বস্ত করেছে ডিয়েগো প্লাসেন্টের শিষ্যরা। এটি আর্জেন্টিনা ব্রাজিল প্রতিদ্বন্দ্বিতার যে কোনো স্তরে সর্বকালের সবচেয়ে বড় ব্যবধানে জয়ের রেকর্ড। দক্ষিণ আমেরিকান চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ এর বি গ্রুপের প্রথম ম্যাচে আর্জেন্টিনা ব্রাজিলকে একেবারে ছিন্নভিন্ন করে দেয়। ম্যাচ শুরুর মাত্র এগারো মিনিটের মধ্যেই আর্জেন্টিনা তিন গোল করে ব্রাজিলকে চাপে ফেলে দেয়। ম্যাচের ছয় মিনিটে ভ্যালেন্তিনো আকুনার দারুণ এক ব্যক্তিগত স্কিল থেকে ইরান সুবিয়াব্রে গোল করে দলকে এগিয়ে নিয়ে যান। এরপর আট মিনিটে ক্লাউদিও একেভেরি এবং এগারো মিনিটে অগাস্টিন রুবের্তো পরপর দুটি গোল করে আর্জেন্টিনার প্রথমার্ধেই তিন শূন্য ব্যবধানে এগিয়ে যাওয়া নিশ্চিত করেন। দ্বিতীয়ার্ধে ব্রাজিল কোনো প্রত্যাঘাতের চেষ্টা করতে ব্যর্থ হয়, বরং আর্জেন্টিনা তাদের আধিপত্য ধরে রেখে সাত মিনিটে রুবের্তোর দ্বিতীয় গোল এবং নয় মিনিটে একেভেরির দ্বিতীয় গোলের মাধ্যমে ব্যবধান আরও বাড়িয়ে তোলে। ম্যাচের তেত্রিশ মিনিটে সান্তিয়াগো হিদালগো স্কোর লাইন ছয় শূন্য করে ফেলে, যা প্রতিপক্ষের বিপক্ষে তাদের দুঃস্বপ্ন হয়ে রইল। এই ম্যাচ কেবল একটি জয় নয়, বরং এটি আর্জেন্টিনার তরুণ প্রজন্মের ফুটবল প্রতিভার এক অসাধারণ প্রদর্শনী এবং চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে তাদের আধিপত্যের ঘোষণা।